শয়তান ৮টি সময় মানুষকে দিয়ে খারাপ কাজ করিয়ে থাকে। আজকে এই ৮টি সময় সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আসুন জানি কোন সময়টিতে শয়তান আমাদের দিয়ে খারাপ কাজ করায়। ১. রাগের মুহূর্তে, কারণ শয়তান রাগের সময় মানুষকে অন্যায় কাজ করতে উস্কানি দেয়। ২. কঠিন অবস্থায়, কারণ শয়তান বিপদের সময় মানুষকে ধৈর্য হারাতে এবং ভুল সিদ্ধান্ত নিতে প্রচারিত করে। ৩. হতাশার সময়, কারণ শয়তান হতাশা দিয়ে মানুষকে পাপ কাজের দিকে ঠেলে দেয়। ৪. অপরাধ প্রবণ সঙ্গ, কারণ শয়তান খারাপ সঙ্গ দ্বারা মানুষকে প্রচারিত করে। ৫. ধর্মীয় জ্ঞানহীনতা, কারণ শয়তান অজ্ঞাত কাজে লাগিয়ে ভুল পথে চালিত করে। ৬. প্রলোভন বা লোভ, কারণ শয়তান দুনিয়া মোহ দিয়ে পাপ করতে প্রলুব্ধ করে। ৭. অহংকার, কারণ শয়তান অহংকার বাড়িয়ে অন্যকে ছোট করে দেখাতে বাধ্য করে। ৮. ধৈর্যচ্যুতি, কারণ শয়তান ধৈর্য হারিয়ে অন্যায় কাজে প্রচারিত করে। আল্লাহ তাআলা সকলকে খারাপ কাজ হতে বিরত রাখুন।